কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তিতে মোট সাতচল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হয়েছে। আজ অরুন্ধতী নগরস্থিত কৃষি অনুসন্ধান কেন্দ্রের কনফারেন্স হলে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মহারাষ্ট্রের ওয়াসিম থেকে প্রধানমন্ত্রী ত্রিপুরা সহ সারা দেশের নয় কোটির বেশি কৃষকদের কিষাণ সম্মান নিধির আঠারোতম কিস্তি প্রদান করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই প্রকল্পের সতেরোতম কিস্তিতে মোট দু লক্ষ উনসত্তর হাজার চারশো নিরানব্বই জন কৃষকের অ্যাকাউন্টে সরাসরি সাতশো সাঁইত্রিশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা প্রদান করা হয়েছে। তিনি জানান, মুখ্যমন্ত্রী পুষ্প উদ্যান প্রকল্পে তিনশো নব্বই হেক্টরের বেশি জমি চিহ্নিত করা হয়েছে। তিনি মহারাষ্ট্র থেকে প্রধানমন্ত্রীর কর্মসূচিতে সরাসরি ভার্চুয়ালভাবে যুক্ত হন।
প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় এখানে ত্রিপুরাতে করা হয়, তার যে মানে প্রিমিয়াম দিতে হয় তার নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা দিচ্ছি, ত্রিপুরা সরকার তার বহন করছে। মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম, সেখানে এই আমন চাষের সময় আমরা এবার দু হাজার চব্বিশে প্রতিটা হেক্টরে পাঁচ হাজার আমাদের তরফ থেকে আমরা দেওয়ার যে একটা ব্যবস্থা প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরাও সেটা করছি। যারা কৃষক ভাই ভাই বোনেরা আছেন তাদের যাতে আর্থসামাজিক উন্নয়ন হয় এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা বারবার বলি যে আমাদের সেলফ রিলায়েন্স হতে হবে, আমরা কেন পারবো না সেটা, আমরাও সেই দিকে আমরা কাজ।